নমস্কার, আমি আমার বয়সী কিছু মানুষদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলছি। যাদের বয়স মোটামুটি ষাট পার হয়ে গেছে তাদের জন্যে বলছি এই কথাগুলি। বৃদ্ধাশ্রমে যদি কাটাতে না চান তাহলে এই কাজগুলি আপনাকে করুন। বয়স বেশি বলে নিজেকে কখনো অবহেলা করবেন না, সেভিংস করুন। সন্তান আপনাকে দেখবে সে ভরসায় থাকবেন না। কখনোই সন্তানের উপরে সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। ভালোবাসবেন কিন্তু সেটা প্রকাশ করবেন না। ছেলে মেয়ে কী করবে, কিভাবে চলবে সেটা তাদেরকে ভাবতে দিন। আপনার কোনো সিদ্ধান্ত জোর করে তাদের উপরে চাপিয়ে দেবেন না, পরে তারা আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে। তাই বলছি, বুড়ো বয়সে ছেলের কাঁধের বোঝা হতে না চাইলে আজ থেকেই শুরু করুন এই কাজগুলি। সুতরাং আর একটা কথা বলছি, বেশি বয়স হচ্ছে বলে আগেই নিজেদের সন্তানদের আপনার সম্পত্তিটাকে ভাগ করে দেবেন, এটা কিন্তু কখনো করবেন না। নিজের জন্য কিছু সেভিংস রাখুন, যেটা আপনার কাজে লাগবেই লাগবে। নমস্কার, ভালো থাকবেন।